আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজ আমি আপনাদের সঙ্গে একটি ঘরোয়া সানস্ক্রিনের রেমেডি শেয়ার করব। আমরা বাজারে খুব সহজেই বিভিন্ন ধরনের সানস্ক্রিন কিনতে পাই ও এতে SPF 70 থেকে 80 পর্যন্ত থাকে। আর যে সানস্ক্রিনে যত বেশি SPF থাকে আমাদের স্কিনকে তত বেশি সূর্যের রশ্মি ও তাপ থেকে প্রোটেক্ট করে। কিন্তু বাজারজাত SPF-এ কেমিক্যাল দেওয়া থাকে যা আমাদের স্কিনের কিছুটা হলেও ক্ষতি করে। তাই আমরা যদি একটু কষ্ট করে বাড়িতে কেমিক্যাল ছাড়াই সানস্ক্রিন বানিয়ে নিতে পারি তাহলে এটি আমাদের স্কিনের কোনো সাইড ইফেক্ট হবে না, আর এটি আমাদের ত্বককে আগুনের তাপ বা সূর্যের রশ্মি ও তাপ থেকে রক্ষা করবে। সেই সঙ্গে এটি ব্যবহারে আমাদের ত্বকের রং উজ্জ্বল ফর্সা হয়ে উঠবে। আর এর সবথেকে বড় গুণ হলো এটি আপনারা একবার বানিয়ে রুম টেম্পারেচারেই এক মাস পর্যন্ত স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন। আমরা সকলেই জানি রোদে বের হলে সূর্যের রশ্মি ও তাপ আমাদের ত্বককে পুড়িয়ে কালো করে দেয়। তবে সকাল ও বিকালের সূর্যের রশ্মি আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। তাই এই সময়টা আপনারা সূর্যের আলোয় বের হওয়ার চেষ্টা করবেন মিনিমাম 30 মিনিটের জন্য। বাকি সময় অবশ্যই ত্বকে সানস্ক্রিন লাগিয়ে বের হবেন। আর আমরা যখন রান্না করি তখন আমাদের ত্বকে যে আগুনের তাপ লাগে সেটিও আমাদের স্কিনের ক্ষতি করে। তাই আগুনের কাছে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন লাগানো উচিত। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঘরে বসে কোনো কেমিক্যাল ছাড়াই ঘরোয়া সানস্ক্রিনটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে লাগাতে হবে। ভালো সানস্ক্রিনের বৈশিষ্ট্য হলো তাতে SPF ও জিঙ্ক অক্সাইড থাকতে হবে। আর আমরা যেহেতু এই সানস্ক্রিনে কোনো কেমিক্যাল অ্যাড করব না, সেহেতু এমন ইনগ্রিডিয়েন্টস নিতে হবে যাতে ন্যাচারাল SPF থাকে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে নারকেল তেল। এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভালো ব্র্যান্ডের নারকেল তেল নিয়ে নিতে পারেন। নারকেল তেলের মধ্যে 4 থেকে 8% পর্যন্ত SPF থাকে, যা আমাদের ত্বককে সূর্যের ক্ষতিকারক তাপ ও রশ্মির হাত থেকে রক্ষা করে। সানস্ক্রিনের অল্টারনেটিভ হিসেবে আপনারা কেবলমাত্র নারকেল তেলও ত্বকে ব্যবহার করতে পারেন। এটি আমাদের ত্বকে ট্যান পড়তে দেয় না, ত্বককে ময়শ্চারাইজ রাখে। এছাড়াও ত্বক রোদে পুড়ে গেলে ত্বকের জ্বালাভাব কমাতে ও ত্বকে ভিটামিন ডি এর পরিমাণ বাড়িয়ে তুলে ত্বককে ক্ষতিকারক রশ্মির হাত থেকে রক্ষা করতে পারে। এখানে আমাদেরকে 1 চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে সাদা তিল। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি আমাদেরকে এমন কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস নিতে হবে যার মধ্যে ন্যাচারাল SPF ও জিঙ্ক অক্সাইড থাকবে। আর সাদা তিল হলো সেই রকমই একটি উপাদান যেটির মধ্যে জিঙ্ক অক্সাইড থাকে আর সেই সঙ্গে SPF 4 থেকে 10% থাকে। আমাদেরকে 2 চা চামচ সাদা তিল নিয়ে একটি হামামদিস্তার সাহায্যে অথবা মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে থাকা অয়েল বা রস একটি সুতি কাপড়ের সাহায্যে বা ছাকনার সাহায্যে ছেঁকে নারকেল তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে অ্যালোভেরা জেল। আমরা সকলেই জানি অ্যালোভেরা জেল আমাদের ত্বককে রোদে পড়া কালো দাগ, লালচে ভাব, জ্বালা পোড়া করা ইত্যাদি থেকে রক্ষা করে, কিন্তু আমরা অনেকেই জানি না এটি আমাদের ত্বকে সানব্লকের কাজ করে। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে 20% পর্যন্ত সূর্যের রশ্মি থেকে রক্ষা করে। সুতরাং আমরা অ্যালোভেরা জেলকে সানব্লক হিসাবেও ব্যবহার করতে পারি। এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ গ্লিসারিন অ্যাড করতে হবে, কেননা গ্লিসারিন আমাদের ত্বককে ইউভি ড্যামেজ ও পলিউশনের হাত থেকে রক্ষা করে, সেই সঙ্গে আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে, যার ফলে আমাদের ত্বকে সহজে টান ধরে না বা কুঁচকে যায় না, আমাদের ত্বক থাকে নরম, কোমল ও মোলায়েম। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে হোমমেড সানস্ক্রিন। সানস্ক্রিন ব্যবহার করার একটি প্রপার নিয়ম আছে, চলুন আপনাদেরকে সেটি বলে দিই যে কিভাবে আমাদের ত্বকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। রান্না করার বা রোদে বের হওয়ার 20 থেকে 25 মিনিট আগে যেইভাবে আপনারা ত্বকে ক্রিম লাগান সেইভাবেই আমাদেরকে এই সানস্ক্রিনটি লাগিয়ে নিতে হবে। এই হোমমেড সানস্ক্রিন বা সানব্লকটি যে কেবলমাত্র আপনাদের ত্বককে তাপ ও সূর্যের রশ্মির হাত থেকে রক্ষা করবে তা কিন্তু নয়, এটি রেগুলার ব্যবহারে আমাদের ত্বক থেকে সমস্ত দাগ ছোপ তুলে ফেলবে, ত্বকের বলিরেখাকে দূর করবে, ত্বককে টান টান করে তুলবে। এখানে আমি যেহেতু তেল ব্যবহার করেছি, আপনারা ভাবতেই পারেন মুখ তেল তেল করবে, কিন্তু আমি যেহেতু এতে অ্যালোভেরা জেল দিয়েছি সেহেতু আপনাদের বাজারজাত সানস্ক্রিনের মতোই মনে হবে। তবে যদি কারো স্কিন খুব অয়েলি হয় তাহলে এটি তোয়ালে দিয়ে মুছে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব উপকারে লাগবে। যদি আপনাদেরকে ভিডিওটি উপকারী বলে মনে হয় প্লিজ আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করে ভিডিওটিকে দেখার সুযোগ করে দেবেন। সেই সঙ্গে ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।